প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। রাস্তা অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের, বিস্তারিত জানাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। medinipur পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয়রা। রাস্তা খারাপ, রাস্তায় গর্ত হয়ে গিয়েছে, জল জমে যায়, যাতায়াতের ক্ষেত্রে সমস্যা হয়, তারই প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। বুধবার সকালে একটি মোটরসাইকেল আড়াআড়িভাবে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, অটো দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, দিয়ে দড়ি বেঁধে দিয়েছে স্থানীয়রা। পথ অবরোধ, এই ছবি দেখছেন, পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। স্থানীয়দের বক্তব্য, এই রাস্তা দীর্ঘদিন ধরেই খারাপ, এই রাস্তা দ্রুত মেরামত করতে হবে, তারই প্রতিবাদে এই অবরোধ। শুনুন স্থানীয়দের বক্তব্য, ওনারা কি জানিয়েছেন এই বিষয়ে।
আমাদের এই রাস্তাটা দীর্ঘদিন ধরে ভাঙাচুরা এবং রাস্তায় জল জমে এবং ছোটখাটো অ্যাক্সিডেন্ট প্রতিনিয়তই হয়ে থাকে, যার জন্য আজকে আমাদের এই অবরোধ। লোকাল কাউন্সিলরকে জানিয়েও কোনো কাজ হয়নি। আমরা নিজেরাই দেখতে পাচ্ছেন যে আমরা পাথর চিপস ফেলে ঠিক করার চেষ্টা করেছি। এখন পৌরসভা থেকে চেয়ারম্যান সাহেব পাঠিয়েছিল ওদের ইঞ্জিনিয়ারদেরকে, বললেন যে হ্যাঁ সাত দিনের মধ্যে করে দেবেন। হ্যাঁ, মাপঝোপ করেছে, হয়ে যাবে বললেন। হ্যাঁ, আমার নাম সুব্রত মাইতি, বাড়ি এখানে।
স্থানীয়দের বক্তব্য শুনলেন, ওনারা জানালেন দীর্ঘদিন ধরে এই রাস্তা খারাপ, যাতায়াতের ক্ষেত্রে সমস্যা হয়, সেই জন্য এই অবরোধ। অবরোধের খবর পেয়েই ছুটে আসে medinipur কোতোয়ালি থানার পুলিশ। ওয়ার্ডের যিনি সহসভাপতি তিনিও ছুটে আসেন, ওনারও বক্তব্য শোনাবো। মেন রাস্তা থেকে যেসব গলি গিয়েছে সেই সব গলিগুলোকেও বন্ধ করে দেওয়া হয়েছে, কোনো রকম যাতায়াত করা যাবে না। রাস্তার উপর বেঞ্চ ফেলে অবরোধ। বুধবার সকাল থেকে দেখছেন রাস্তায় এখনো জল জমে রয়েছে। স্থানীয়দের দাবি, বহুদিন ধরেই এই রাস্তা খারাপ, বারবার বলা সত্ত্বেও কোনো কাজ হয়নি। অবশেষে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। শুনুন ওই ওয়ার্ডের যিনি সহসভাপতি, ওনার বক্তব্য, উনি কি জানিয়েছেন এই বিষয়ে।
না, রাস্তাটা খুবই জরাজীর্ণ, দীর্ঘদিন ধরে পড়ে আছে। তো একাধারে বলছে এমকেডিএ করবে, আর এমকেডিএ আর পৌরসভা বলছে এমকেডিএ করবে, এমকেডিএ বলছে পৌরসভা করবে। যাক, সেই টানাপোড়েনের মধ্যেও আজ থেকে এক বছর আগে দীনেন্দা তার আধিকারিকদের পাঠিয়েছিল, এমকেডিএ থেকে করে নিয়ে গেছে মাপঝোপ। কিন্তু এই এক বছর আরও রাস্তা খারাপ হয়েছে, চলাচলের অযোগ্য। নদীর ওপার থেকে হাজার হাজার মানুষ তার রুগী এবং স্কুল কলেজ অন্যান্য রুজি রোজগারের জন্য শহরে আসতে হয়, খুবই অসুবিধার সম্মুখীন। তো সেই কারণেই আজকে এই কুড়ি নম্বর ওয়ার্ডের অধিবাসীবৃন্দ রাস্তার পথটাকে অবরোধ করেছে। যাক, সাথে সাথে আমাদের মানবিক চেয়ারম্যান medinipur পৌরসভার, উনি তার আধিকারিক এবং কন্ট্রাক্টরকে পাঠিয়েছেন যে তুমি সাত দিনের ভিতরে কাজে লেগে পড়ো, হ্যাঁ, পিচ হোক বা ঢালাই যেভাবে হোক এই রাস্তাটা করো। পরের কথা পরে, এমকেডি কবে করবে দেখার দরকার নেই, চেয়ারম্যান স্যার অর্ডার দিয়েছে সেই মতো এখনই আধিকারিক এবং কন্ট্রাক্টর সাহেব এসছেন, আমরা রাস্তা দেখিয়ে দিচ্ছি এবং এক দুদিনের ভিতরে কন্ট্রাক্টর বলছে আমি মালপত্র ফেলে কাজটা শুরু করে দেবো। এইটা আমরা হচ্ছে নজরগঞ্জ শীতলা মন্দির, আমতলা রোড, আমরা বরুণ বিকাশ দে। আপনার এই আমি এই ওয়ার্ডের সহসভাপতি এবং এই এলাকার যে কাউন্সিলর প্রতিমা দে তার হাজব্যান্ড।
শুনলেন ওনার বক্তব্য। উনি জানালেন একদিকে এমকেডিএ বলছে পৌরসভা করবে, আবার অপরদিকে পৌরসভা বলছে এমকেডিএ করবে। যেই করুক দর্শক বন্ধু, স্থানীয়দের দাবি এই রাস্তা দ্রুত সারাই করে দিতে হবে। খবর পেয়েই medinipur পৌরসভার চেয়ারম্যান ইঞ্জিনিয়ারদেরকে পাঠান, মাপঝোপ শুরু করেন, তারপরেই জানান যে রাস্তার কাজ খুব দ্রুত শুরু করা হবে। দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
এটা দীর্ঘ আজ কত বছর ধরে লাস্ট হয়েছিল কাজটা।